ফরিদপুরে সহোদর দুই ব্যবসায়ীকে কুপিয়ে জখম। ফরিদপুর প্রতিনিধির তথ্যে চিত্রে বিস্তারিত। ফরিদপুর পৌরসভার মুন্সি বাজার এলাকার রড সিমেন্টের ব্যবসায়ী দুই ভাই রঞ্জিত বিশ্বাস ও লিটন বিশ্বাসকে কুপিয়ে জখম করেছে প্রতিপক্ষের লোকজন। শুক্রবার দিবাগত রাত ১২টার দিকে গেরদা ইউনিয়নের কাজীবাড়ি মসজিদ মোড় এলাকায় এ হামলার ঘটনা ঘটে। আহতদের বরাত দিয়ে ফরিদপুরের কোতোয়ালি থানার অফিসার ইনচার্জ মো আসাদুজ্জামান জানান, শুক্রবার দিবাগত রাতে গেরদা ইউনিয়নের সাহেব বাড়ি থেকে সামাজিক অনুষ্ঠানে অংশ নিয়ে ১২টার দিকে নিজ বাড়িতে ফেরার সময় কাজীবাড়ি মসজিদ মোড় এলাকায় পৌঁছালে পেছন থেকে দুটি মোটরসাইকেলে থাকা চার ব্যক্তি হামলা চালিয়ে রঞ্জিত বিশ্বাস নামের এক ব্যবসায়ীকে কুপিয়ে জখম করে পালিয়ে যায়। এ সময় রঞ্জিত বিশ্বাসের সাথে থাকা তার সহোদর লিটন বিশ্বাস আহত হন। আহতদের ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে ও রঞ্জিত বিশ্বাসকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় স্থানান্তর করা হয়। তিনি আরও জানান, খবর পেয়ে পুলিশের একাধিক টিম ঘটনা অনুসন্ধানে কাজ শুরু করেছে। হামলার কারণ জানার চেষ্টা করা হচ্ছে।
কমোড না, ও কমোড চেয়ারের মতন আছে না বাথরুমে, মানে গেটে পাওয়া যায়। কোনটা এটা?
আমার নাম লিটন বিশ্বাস। আমরা গেরদা সাহেব বাড়ি, এনাম সুলতানের বাড়ি। আমার বড় ভাই রঞ্জিত, ও দাওয়াত খাইতে গেছিলো, এনাম ভাই দাওয়াত দিছিল। পরে দাওয়াত খাওয়ার পরে আমার কল দিল যে ভাই আমার একটু নিয়ে যা, গাড়ি নাই। তা আমি ওরে গেছি ওনার বাসায়, যে আমি আর ওর খাওয়া দাওয়া শেষ, আমি নিয়ে আসতেছি। আসার পথে ওই জায়গা থেকে ওই হাফিজ পট্টির লাবলু, তারপরে জাহিদের ছেলে সজীব, রকি আলো আজাদ, এরা পিছনে দুই হ্যান্ড মোটরসাইকেল নিয়ে এসে ফার্স্টে তিনটা গুলি করলো, ফায়ার করলো, গুলি লাগলো না। পরে পরে লো ওরা আবল তাবল কোপ শুরু করলো। পরে আমরা দুবে পড়ে গেলাম, লোকজন জড়ো হইলো, ওরা টাইনে গাড়ি টেনে চলে গেল।